সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি রবিবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চার আমদানি হয়ে থাকে, মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু সুন্দর সুন্দর গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চা, দেশি দেশি বাচ্চা। আর এটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান নাকি?
হ্যাঁ চোর
জোয়ান বাচ্চা ওইটা না? এটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসে?
দুধ তিন কেজি তিন
তিন লিটার। দেশি গাভী দর্শক, মোটামুটি এগুলা দাম কেমন চাচ্ছেন?
দাম সবা নব্বই
নব্বই হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
সত্তর।
সত্তর হাজার। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, জোয়ান গাভী। আর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। সত্তর হাজার বাজারে দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা সত্তর হাজার। এখানে একটা বকনা বাচ্চা দেখতেছি, তবে শাহিওয়ালের ক্রস, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, বকনা হলেও। এখানে গাভীটা এটা
ভাই আপনি আনের গরু কি দেখবেন আগে আমার
গাভীটা মাশাআল্লাহ ওলান পালান অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন,
কয় দাঁত ভাইজান?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কেমন আসে?
দুধ পাঁচ লিটার ভাই,
পাঁচ লিটার। দাম কেমন চাইলে?
চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। বাচ্চা তো এটা না
না শাহিওয়ালা রে বাচ্চা ভাই,
দর্শক? এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
দুধের গরু ভাই
কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙবার কয়।
পঁচাশি। দর্শক, নব্বই ভেঙে চুরে দাম হচ্ছে, আহ পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে দেশি গাভী। আর শাহিওয়াল বকনা বাচ্চা, বাচ্চাটাও সুন্দর আছে। এখানে একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। আর এটা গাভী। আসসালামু আলাইকুম। বাচ্চা ওইটা না? আ এটা গাভী দর্শক, সুন্দর একটা গাভী, দেশি গাভী। বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। গাভীটা কয় দাঁত? দর্শক উনি বলতে চাচ্ছে না, দেশি গাভী। আমি আপনাদের এই পাশ থেকে কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখেন, মুরব্বীর কাছে দেশি গাভী। বাচ্চাটা এটা না,
না বাবা, ওই যে
ও বকনা বাচ্চা দর্শক, শাহিওয়ালের ক্রস এই যে বাচ্চাটা। আর এটা গাভী, গাভীটা বেশ বড় সড়ো আছে, দেশি গাভী, অনেক সুন্দর, মোটামুটি বড় সড়ো একটা গাভী। গাভীটা কয় দাঁত?
নতুন জন্ম বাবা,
নতুন জোয়ান। দুধ কেমন আসে?
দুধ চার কেজি আছে।
চার লিটার। দাম কেমন চাইলেন?
চাচ্ছি এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। কেমন দাম উঠছে বাজারে?
নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, নব্বই হাজার দাম দিচ্ছে। মোটামুটি বড় সড়ো একটা গাভী, নব্বই হাজার দাম দিচ্ছে। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে, আর হাটটি বসে থাকে প্রতি রবিবার। এখানে একটা দেশি গাভী বাচ্চা দেখেন, দেশি গাভী আর দেশি ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এখানে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটা কয় দাঁত?
দাঁতি ওঠেনি,
অদাঁত। দুধ কেমন আসে?
দুধ দুই আড়াইশো দাম হচ্ছে।
দুই আড়াই লিটার। দাম কেমন চাইলেন?
দাম তো হচ্ছে আশি হাজার।
আশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম করি হয় দুই হাজার কম সত্তর হয়, ষাট সত্তর হয়।
দর্শক, আটষট্টি সত্তরের আশেপাশে দাম হচ্ছে। এই যে গাভীটা দেশি গাভী আর দেশি ষাঁড় বাচ্চা, আটষট্টি সত্তরের আশেপাশে দাম দিচ্ছে। দর্শক, এখানে মোটামুটি প্রচুর বাচ্চা আছে, আহ মোটা বেশ গাভী বাচ্চা আছে, দেখি আপনাদের তথ্য দেব।
এটা কি বকনা বাচ্চা না ষাঁড়? বকনা বাচ্চা দর্শক, এই যে বাচ্চাটা। আর এটা গাভী,
দেশি দেশি
দেশি গাভী। দুধ, গাভীটা কয় দাঁত?
ভাই ছয় হাজার।
ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ সাড়ে তিন কেজি, তিন কেজি।
তিন লিটার, সাড়ে তিন লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কেমন দাম দেয় বাজারে?
ঠিক নাই, পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে বাজারে। এই যে গাভীটা, বাচ্চাটা, আর এটা গাভী, সত্তর পঁচাত্তর দাম হচ্ছে। দর্শক এখানে মোটামুটি এখান থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাই। বেশ অনেকগুলাই বাচ্চা দেখতেছি এখানে। এখানে এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা দেশি গাভী, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। আর এটা সম্ভবত বাচ্চা, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা দর্শক, শাহিওয়াল, শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা গাভী, দাম দর চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
এটা জুয়ান বাবা,
জোয়ান। দুধ কেমন আসে? তিন লিটার। কেমন দাম চাইলেন?
দাম তাও নব্বই হাজার বাবা, সত্তর পঁচাত্তর।
কেমন দাম দিচ্ছে? সত্তর পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে।